বন্ধু তুই খালি একটু দোয়া কর, প্লেনটা আর একটু উপরে উঠলে আমি লাখপতি হয়ে যাবো আজকে। ওরে কেসেনো, একটা দাম খালি বাজ, একটা দাম খালি বাজলে আমি আজকে কোটিপতি রে। তুই একটু দোয়া কর। ওই বন্ধু উঠতেছে রে, উঠতেছে রে, উঠতেছে রে, উঠতেছে, ওই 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 উঠছে রে।
কে বন্ধু, কি হয়েছে তোর? বন্ধু কি হয়েছে বন্ধু?
ওই ভাই, ওই ভাই, আর কি হইছে?
আরে চিৎকার মেরে অজ্ঞান হয়ে গেছে।
তাহলে অনেক জায়গায় শোয়ান তাড়াতাড়ি।
দাঁড়ান দাঁড়ান। ইস রে, আমার বন্ধুর কি হলো? একটু আগে বন্ধু ভালো আছিল,
আচ্ছা পানি মেরা দেই।
জ্ঞান ফিরে না গা। ফিরছে, জ্ঞান ফিরছে।
আমি কোনে? আমি এনে কে? ওই পাইছি রে
ওই বেটা, তুই কি পাইছস?
ভাই, আমি ক্যাসিনো খেলে 10 লাখ টাকা পাইছি।
ওই বেটা কি কস, সত্যি নাকি?
হ সত্যিই তো।
তাইলে আমি তোরে পানি মেরে জ্ঞান ফিরাইলাম, আমরা মিষ্টি মুষ্টি খাওয়াবি না?
খালি মিষ্টি না, আপনি রসমালাই খামু, রসমালাই। এলাকার সবাই আগে খুশি সংবাদটা দিয়ে আহি। আরে আল্লাহ, আমি 10 লাখ টাকা পাইছি, এত টাকা দেখুন আমি করবো কি? আয় আয় আয়, এদিকে আয়। আয়। তোরা আমি এই জায়গায় নিয়ে এসেছি কি লেগে জানোস?
কে লেগা?
এই টাকার কথা কারো কাছে কবি না, কইলে পরে আমার কিডন্যাপ করে নিয়ে যাইবো গা। এই টাকা দিয়ে সবার আগে আমি আমার স্বপ্ন পূরণ করুম, গাড়ি কিনুম, গাড়ি কিনুম, আনোয়ার পাইপ কিনুম। ওই বেটা সাইন তাড়াতাড়ি আয় বেটা, এখন যা গাড়ি কিনুম, গাড়ি কেনার পর যেটা থাকবো ওইটা দিয়ে আবার জুয়া খেলবো, জুয়া খেললে টিয়া বানায়া একটা প্রাইভেট কার কিনে ফেলামু। মাইনষে দেখবো আর জ্বলবো কি করলাম জীবনে, মাইনষে আঙ্গুল দিয়ে দেখাই দিব ওই দেখ যাইতে আছে এলাকার ভিতরে একমাত্র প্রতিষ্ঠিত জুয়াখোর।
ইয়ে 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 উয়া। বন্ধু, এটা তুই কি কিনলি? রকেট না মোটরসাইকেল?
ওই সবুজ ভাই, ওই সবুজ ভাই, ওই ভাই খারান খারান খারান, কি অবস্থা বড় ভাই?
এই তো ভাই, এই তো ভালো বেড়া, জুয়ার টিয়াতে তো গাড়ি কিনে ফেলাইলাম অবশেষে।
গাড়ি কত দিয়ে কিনলেন?
কয়দিন পরে দেখি পাঁচার তলে প্রাইভেট কার আছে, আর খালি গাড়ি দিলে খালি ঘুরমুই।
এ ভাই, গাড়িটা কিন্তু সে হইছে।
জুয়া জুয়া এবার কামার লাগিয়ে গেছে।
আরে ভাই, আপনি জুয়া খেলে কেমনে ফোরবিটা কিনা লাইলেন, এটা কি মানা যায়?
আরে বেটা মানা যাইবো না কে, জুয়া আমার রাশির লগে খাপে খাপ মিলে গেছে।
তাইলে ভাই আমগো একটু লিঙ্ক বিঙ্ক দেন, আমরাও আপনার মতো খেইলা বড় লোক হই।
আরে বেটা তো করে দিমু না দিমু কারে, তোরা তো আমার এলাকার সব থেকে আপন ছোট ভাই, আর তোরা তো জানোসই আমি এই এলাকার একমাত্র প্রতিষ্ঠিত জুয়াখোর। আমি যেহেতু জুয়াখোর হইছি, তোকে একদিনকে প্রতিষ্ঠিত জুয়াখোর বানায় ছাড়মু ইনশাআল্লাহ।
Thank you ভাই, thank you.
আচ্ছা তাহলে তোমরা থাকো, আরেকদিন দেখা হইব। শাইনুর
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা।
জয় জুয়াখোর সবুজ ভাইয়ের জয়, জয় জুয়াখোর সবুজ ভাইয়ের জয়।
ইসি রে বন্ধু, আমার টিয়া পয়সা তো সব শেষ হয়ে গেল।
কি কস বন্ধু?
ও
তাইলে এখন কি করবি?
এখন তো মন চাইতেছে শখের বাইকটা বেচা হইলো জুয়া খেলে।
তাহলে কি শখের বাইক বেচে লাবি?
ও বেচালাম রে,
তাহলে চল কাস্টমার দেখি, চল।
ল তাহলে।
ওই মিয়া, এই গাড়ির দাম 1 লাখ টাকা কেমনে হয়? 50,000 টাকা দিমু।
ভাই, আর কিছু বাড়ায় টাড়া দেন।
বাড়া টাড়া দিতে পারবো না, দিলে দেন, না দিলে জায়গা।
ভাই, আর 5,000 টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, দিমুনি।
যেমন হোক আমার টিয়া উঠাই দেবো, বুঝছস?
হ্যাঁ, ঠিকই কইছস।
এরে সামনে তো বিকাশের দোকান, দেখলে ডাক দিব।
ওই সবুজ, ওই কই যাচ্ছে দিকে?
ইসি রে, শালাপুত তো দেখে ডাকে দিয়া ফেলাইলো। আয়। কি হইছে ভাই, ডাকলেন কে?
কে লাগে ডাক দিছি বুঝছস নাই? তোর কাছে যে টাকা পয়সা পামু, আজকে সন্ধ্যার মধ্যে টাকা দিয়ে যাবি, নাহলে পিঠে একদম চামড়া চামড়া তুলে হালামু।
এ যেমনি করতেছেন মনে আপনি টিয়া পয়সা সব চুরি করে লিয়ে যাইতাছি। আপনি সন্ধ্যার পরে টিয়া নিয়ে যাইন, বুঝেন নাই? হায় রে মানুষ, আমরা মনে দেশ ছেড়ে আমেরিকা যাইতাছি গা, একটু বিপদে পড়ছি তাই কি ব্যবহারটাই করলো।
হ্যাঁ, খুবই খারাপ ব্যবহার করলো।
বন্ধু, আমি সর্বশান্ত হয়ে গেছি রে। জুয়া খেললা যা জিতছি ওটি তো হারাইছি, বাড়ির দলিল টলিল সবই মানুষের কাছে বন্ধক রাইখা ওই টিয়া পয়সা সব জুয়া খেলে হাইরা গেছি রে। আমি তো এখন সর্বহারা হয়ে গেছি রে। পুরো দেশের মানুষ আমার তো টিয়া পাইবো, এই টিয়া আমি কেমনে দিমু? ওরে সর্বনাশের কিছু নো, তুই কিনলে গেছে মানুষ পাড়া ভাত পাতলি, লোভে পাপ করছি, পাপে এখন আমি সর্বনাশ।
আসলে এই অনলাইন জুয়ার সাইটগুলো আমাদের বর্তমান সময়ের যুব সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। কেউ শখের বশে, আবার কেউ বন্ধু বান্ধবের দেখা দেখি খেলা শুরু করলেও পরবর্তীতে তারা এই খেলাতে ভয়ঙ্করভাবে আসক্ত হয়ে পড়ছে। আর এই অনলাইন জুয়াগুলো এমন সিস্টেমে তৈরি করা যা দেখে মনে হবে যে কেউ এখান থেকে সহজেই টাকা ইনকাম করতে পারবে। শুরুর দিকে তারা সীমিত টাকায় হাজার হাজার টাকা তুলতে পারলেও পরবর্তীতে তারা লোভে পড়ে সেখানে লাখ লাখ টাকা হারিয়ে ফেলছে। এজন্য একবার যারা এই অনলাইন জুয়াতে ঢুকছে তারা চাইলেও আর বের হতে পারছে না, যতক্ষণ না পর্যন্ত তারা সর্বশান্ত হচ্ছে। এজন্যই আসুন বন্ধুরা, আমরা এই ভয়ানক জীবন ধ্বংসকারী খেলাগুলো থেকে দূরে থাকি। আর এই ভিডিওটা যদি বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে শেয়ার করে আপনাদের প্রিয় মানুষগুলোকেও সতর্ক করে দিন।